প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করছেন। এই রুমিন ফারহানা এই নির্বাচনী প্রচারণায় নেমে কিন্তু ব্যাপক কর্মকাণ্ড করছেন। দর্শক, কিছুদিন আগে তিনি যে বক্তব্য দিয়েছিলেন যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি, বিএনপিকে উদ্দেশ্য করে বক্তব্য দেওয়ার পর আলোচনা জন্ম দিয়েছিলেন। তারপর কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি এখন এককভাবে স্বতন্ত্র হিসাবেই নির্বাচন করছেন, কিন্তু তিনি যে দাপট দেখাচ্ছেন তার পিছনে যে কোনো ব্যারিকেড নেই তা কিন্তু তিনি লক্ষ্য করছেন না, কেননা বিএনপি থেকে তিনি বহিষ্কার, তাহলে তাকে কে সাপোর্ট দেবে? দর্শক, ইতিমধ্যে একজন ম্যাজিস্ট্রেটের সাথে যে বেয়াদবি করেছেন তা নিয়ে সকলেই প্রতিবাদ করছেন। দর্শক, তার হুঙ্কার শুনে সকলে অবাক হয়ে গিয়েছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখাচ্ছেন, আপনার কি মনে হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।